দর্শক, আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে মেহেরপুর কুষ্টিয়া সড়কের গাংনী বাজার সংলগ্ন রাস্তা নিয়ে। মেহেরপুর কুষ্টিয়া সড়কের যে সকল স্থানগুলো সবথেকে জনবহুল তার মধ্যে অন্যতম গাংনী বাজার গোলচত্বর কিংবা গাংনী বাস স্ট্যান্ড এই মোড়টি। গেল 3 বছর ধরে এই রাস্তা নির্মাণের কাজ শুরু হলেও পড়ে রয়েছে নির্মাণাধীন হয়েই, কাজের কোনো অগ্রগতি নেই। কাজের অগ্রগতি না থাকার মূল কারণ হিসেবে যেটি দেখা যাচ্ছে সেটি হচ্ছে জেলা পরিষদ, জেলা প্রশাসন ও সড়ক ও জনপথ বিভাগের নিজেদের মধ্যে মতানৈক্য। 2023 সালে আমি যদি আপনাদের দেখাই যে রাস্তাটি রয়েছে সেই রাস্তাটি ঠিক এভাবেই নির্মাণাধীন রয়েছে। 2023 সালে এই রাস্তাটি নির্মাণ শেষ হওয়ার কথা থাকলেও কিন্তু এখনও সেই কাজটি চলমান রয়েছে এবং ঠিক এভাবেই রাস্তা নির্মাণাধীন রেখে ফেলে রাখা হয়েছে। 2021-22 অর্থ বছরে এই রাস্তাটি নির্মাণের জন্য একনেকে 643 কোটি টাকা বরাদ্দ হয় মেহেরপুর কুষ্টিয়া সড়কের 54 কিলোমিটার রাস্তা। এই 54 কিলোমিটার রাস্তা শেষ হলেও, মানে রাস্তার কাজ শুরু হলেও টেন্ডারের মাধ্যমে, কিন্তু ঠিক এই স্থানটি জটিলতার কারণে পড়ে রয়েছে। এই 643 কোটি টাকার রাস্তাটি যে 54 কিলোমিটার মেহেরপুর কলেজ মোড় থেকে কুষ্টিয়া মজমপুর গেট পর্যন্ত যে রাস্তা নির্মাণের কথা ছিল সেই রাস্তাটি কিন্তু দেখা যাচ্ছে 6টি তথ্য বলছে 6টি স্লটে তিনজন ঠিকাদার প্রতিষ্ঠানের মাধ্যমে এই রাস্তা নির্মাণ শুরু হয়। ইতিমধ্যে বেশ কিছু স্থানে এই রাস্তা নির্মাণ কিন্তু ইতিমধ্যে শেষ করেছে এবং কিছু কিছু জায়গায় রাস্তা নির্মাণাধীন রয়েছে। কিন্তু শুধুমাত্র এই গাংনীর যে গোল চত্বর কিংবা বাস স্ট্যান্ড এলাকা, এখানে 300 থেকে 400 মিটার রাস্তা নির্মাণাধীন থেকে পড়ে রয়েছে গত 2 বছর ধরে। এর মূল জটিলতা যেটি, সেটি হচ্ছে এখানে যে রাস্তাটি রয়েছে সেই রাস্তার পাশের যে জায়গা রয়েছে সেই জায়গাটি জেলা পরিষদের জায়গা। এই জেলা পরিষদের জায়গাটি রাস্তা নির্মাণের জন্য জরুরি বলছিল সড়ক ও জনপথ বিভাগ। সড়ক ও জনপথ বিভাগের রাস্তা নির্মাণের জন্য এই জায়গাটি তাদের দাবি ছিল খালি করার জন্য। যে সড়ক ও জনপথ বিভাগ এই জায়গাটি খালি করার জন্য জেলা পরিষদের কাছে চিঠি দিলে জেলা পরিষদ সেক্ষেত্রে নানা জটিলতার কথা বললে বেশ কিছুদিন যাবৎ এই রাস্তাটি নির্মাণ বন্ধ থাকে। পরবর্তীতে এলাকার কিছু ব্যক্তির আন্দোলন এবং জোর দাবির ফলে এইখানে যে যাত্রী ছাউনি ছিল সেই যাত্রী ছাউনিটি ভেঙে খালি করা হয়। কিন্তু সড়ক ও জনপথ বিভাগের দাবি এখনও যে পরিমাণে রাস্তা দরকার কিংবা অন্যান্য যে স্থাপনা রয়েছে সেগুলো উচ্ছেদ না করলে এখানে রাস্তা নির্মাণ করা সম্ভব নয় জেলা পরিষদ বলছে। কিন্তু এই বিষয়ে জেলা পরিষদের সাথে কথা বললে তারা বলছে যে রাস্তা নির্মাণের জন্য কিংবা সড়ক ও জনপথ বিভাগকে এই রাস্তার পাশের যে জমিটি, সেই জমিটি নিলেও তাদের কিন্তু নিতে হলে মন্ত্রণালয়ের মাধ্যমে তাদেরকে নিতে হবে, স্থানীয়ভাবে তাদের কোনো সুযোগ নেই। জেলা পরিষদের দাবি যে সড়ক ও জনপথ বিভাগের পাশে ঠিক আমরা যে জায়গাটি দেখাচ্ছি তা রাস্তার অপোজিটে সড়ক ও জনপথ বিভাগের জায়গা থাকলেও সেই জায়গার দিকে ভ্রুক্ষেপ করছে না সড়ক ও জনপথ বিভাগ। জেলা পরিষদ জানাচ্ছে যে রাস্তা নির্মাণের ক্ষেত্রে ওই জায়গাগুলো যদি সড়ক ও জনপথ বিভাগ নেয় তাহলে রাস্তা নির্মাণে কোনো ধরনের সমস্যা হবে না। ঠিক সড়ক ও জনপথ বিভাগ জানাচ্ছে যে তাদের লেআউট অনুযায়ী জেলা পরিষদের যে জায়গাটি রয়েছে সেই জায়গাটি জরুরি, কিন্তু জেলা পরিষদ জানাচ্ছে যে রাস্তাটির যে মাস্টার প্ল্যান কিংবা মূল প্ল্যান ছিল সেই প্ল্যানে কিন্তু জেলা পরিষদের জমির কোনো উল্লেখ নেই। তারপরেও সড়ক ও জনপথ বিভাগের এই দাবিটি কিন্তু তাদের কাছে অযৌক্তিক মনে হচ্ছে এবং বিগত সময়ে জেলা প্রশাসন এর মাঝে মধ্যস্থতা করে এই জায়গাটি যে জেলা পরিষদের যে যাত্রী ছাউনি ছিল সেই যাত্রী ছাউনির ভাড়া দেওয়া ছিল একটি দোকানের কাছে, সেই দোকানের যে লিজ সেই লিজ বাতিল করে যা দোকানটি ভাঙা হয়, কিন্তু পাশের দোকান না ভাঙার কারণে আবারও একই জটিলতায় পড়েছে বলে জানাচ্ছে সড়ক ও জনপথ বিভাগ। কিন্তু স্থানীয় যাই হোক, স্থানীয় যারা রয়েছেন তাদের কিন্তু একটাই দাবি যে হচ্ছে নিজেদের মধ্যে যে জটিলতা, জমি যে জটিলতা রয়েছে কিংবা নিজেদের মতানৈক্য যারা রয়েছে সেগুলো তারা নিরসন করে এই রাস্তাটি যেন নির্মাণে গতি ফিরিয়ে নিয়ে আসা হয় এবং রাস্তা নির্মাণ শুরু করা হয়। স্থানীয়রা জানাচ্ছে যে বিভিন্ন সময়ে তারা বিভিন্নভাবে দাবি করেছেন এই রাস্তাটি কিংবা এই গোল চত্বরটি নির্মাণে, কিন্তু গোল চত্বরটি নির্মাণাধীন অবস্থায় যে পড়ে রয়েছে সেই পড়ে থেকেই কিন্তু তারা এই রাস্তাটি ফেলে রেখেছে। তো সড়ক ও জনপথ বিভাগের মাধ্যমে এই রাস্তাটি দ্রুত সমাধান হোক এবং রাস্তাটি নির্মাণ হোক, এটি কিন্তু সকলে চাচ্ছে। স্থানীয়দের সকলের দাবি এইখানে প্রতিদিন প্রায় 10 থেকে 15 লক্ষ মানুষের যাতায়াত এবং এই অঞ্চলের গাংনী উপজেলার মূল প্রাণকেন্দ্র বলা হয় এই রাস্তাটিকে কিংবা এই গোলচত্বর বাজারটিকে। এই বাজারটির এই রাস্তার এই বেহাল দশার কারণে বিভিন্ন সময়ে সড়ক দুর্ঘটনা, চলাচলে বিপত্তি কিংবা জনদুর্ভোগ যেটি রয়েছে সেটি কিন্তু চরমে পৌঁছেছে বলে এলাকাবাসীর দাবি এবং তাদের সমাধান করার জন্য জোর দাবি জানাচ্ছে এই এলাকাবাসীর লোকজন। এবং তারা জানাচ্ছেন যে মেহেরপুর কুষ্টিয়া সড়কের যেহেতু বিভিন্ন বাস, যানবাহন এবং সকল প্রকার বাহন কিন্তু এই রাস্তা দিয়ে চলাচল করে এবং এই রাস্তাটি মেহেরপুর, কুষ্টিয়া, <clears throat> Bamondi এবং আলমডাঙ্গার সংযোগ সড়ক, সেক্ষেত্রে এই রাস্তাটির গুরুত্ব অতীব রয়েছে, যার কারণে এই রাস্তাটি দ্রুত নির্মাণ করে জনগণের চলাচলের সুবিধা করতে হবে, এটি কিন্তু এলাকাবাসীর দাবি। এই ছিল এই রাস্তা জনদুর্ভোগের কথা। দর্শক, খবরের কাগজের সাথেই থাকুন।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।